বিহানও কম্পাসকে ফাংশনে নাচতে দেখে মেনে নিতে পারে না মোনালিসা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় আবির শ্রেষ্ঠার কাছে আসে আর সেখানে সে শ্রেষ্ঠাকে কম্পাসকে ফোন করতে দেখলে রেগে যায় আর বলতে থাকে, তোমার কি লজ্জা নেই? তুমি আবার কম্পাসের সঙ্গে যোগাযোগ করতে চাইছ? তখন শ্রেষ্ঠা বলতে থাকে, আমার লজ্জা আছে কি লজ্জা নেই সেটা আমি বুঝে নেব, কিন্তু তোমার বাবাকে তুমি বলে দিও ওনার অন্তিম দিন ঘনিয়ে এসেছে, উনি কিন্তু খুব শীঘ্রই খুব শীঘ্রই ওনাকে জেলে যেতে হবে। আর সবকিছু আমি কম্পাসকে সাহায্য করব, সবকিছুতে কম্পাসকে সাহায্য করব আমি। আমাকে এতদিন ভরে যেভাবে টর্চার করেছে, আমার মেয়েটাকে যেভাবে ক্রিমিনাল তৈরি করেছে, সবকিছু আমি পুলিশের কাছে স্টেটমেন্ট দেব। আর আমি কিন্তু নিশ্চিত যে কম্পাস কিন্তু কিছু একটা ছকছে অভিজ্ঞান দত্তকে ধরার জন্য। আর সকল প্রমাণ হয়ে গেলে, সকল প্রমাণ কালেক্ট হয়ে গেলে অভিজ্ঞান দত্তকে পুলিশের হাতে তুলে দেবে কম্পাস। ঠিক তখনই দেখা যায় অভিজ্ঞান দত্ত এসে বলতে থাকে, মুখ সামনে কথা বলো বৌমা, তুমি কিন্তু বাড়াবাড়ি করছো। তখন শ্রেষ্ঠা বলতে থাকে, আমি মুখ সামনে কথা বলবো না বাবা, যেটা সত্যি আমি সেটাই বলছি। আপনাকে জেলের পিছনে কাটতে হবে। একদিন মনে হয় ভালোমন্দ খেয়ে নিন, ভালোমন্দ খেয়ে সবকিছু রেস্ট আরামারাস করে নিন। তার কারণ কয়দিন পরে আপনাকে হয়তোবা কালকেই জেলে যেতে হবে, এটা তো বলে কয়ে আসে না, তাই না? কম্পাস কিন্তু আপনাকে জেলে পাঠানোর সকল বন্দোবস্ত করে ফেলেছে। এরপরে দেখা যায় কম্পাস শ্রেষ্ঠাকে ফোন করলে তখন শ্রেষ্ঠা বলতে থাকে, কম্পাস তুই কি করছিস এখন? তখন কম্পাস বলতে থাকে, কেন কাকিমা এত ফোন করেছিলি কেন, কোনো প্রয়োজন? তখন শ্রেষ্ঠা বলতে থাকে, তুই কিন্তু অভিজ্ঞান দত্তকে কিছুতেই ছাড় দিবি না, আমি তোর কাকিমা বলছি, তুই অভিজ্ঞান দত্তকে অবশ্যই শাস্তি দিবি, ওই লোকটাকে তোকে শাস্তি দিতেই হবে। এরপরে কম্পাস বলতে থাকে, কি হয়েছে, তুমি এতটা উত্তেজিত হয়েছ কেন? তখনই শ্রেষ্ঠা বলতে থাকে, উনি ওনার ছেলেকে দিয়ে আমাকে ডিভোর্স দেওয়াতে চাইছে, কারণ আমি এখানে থেকে ওনার কাজে ব্যাগরা দিচ্ছি, তাই আমাকে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বের করে দিতে চাইছে। আমিও সাফ সাফ বলে দিয়েছি যে আমি এ বাড়ি থেকে সত্যিই বেরিয়ে যাব আর আবিরকে ডিভোর্স দিয়ে বেরিয়ে যাব, কিন্তু অভিজ্ঞান দত্তকে আমি কিছুতেই ছাড়ব না। ঠিক তখনই অভিজ্ঞান ফোনটা কেড়ে নিয়ে কম্পাসকে বলতে থাকে, কম্পাস তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করো না, বেশি বাড়াবাড়ি করতে গেলে কিন্তু নিজেই ফেসে যাবে। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, দাদু তুমি এটা মনে রেখো যে তোমাকে কি করে নিচে নামাতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। এরপরে শ্রেষ্ঠাকে ফোন দিলে তখন শ্রেষ্ঠা বলতে থাকে, কম্পাস তুই শুধু সবটা প্রমাণ জোগাড় কর আর অভিজ্ঞান দত্তকে পুলিশে দেওয়ার ব্যবস্থা কর, দরকার হলে আমি স্টেটমেন্ট দেব, আমাকে তুই কোর্টে ডাকবি ওনার বিরুদ্ধে স্টেটমেন্ট দেওয়ার জন্য, আমি নিজেও স্টেটমেন্ট দেব, তোর কোনো চিন্তা নেই। এরপরে দেখা যায় সবাই মিলে পুজোর ফাংশনে চলে এলে তখন কম্পাস প্রতিমাটা সবাইকে দেখালে সবাই হাত জোড় করে প্রতিমার সামনে প্রার্থনা করতে থাকলে ঠিক তখনই দেখা যায় প্রতিমা অদ্ভুতভাবে হাতটা উঁচু করে সবাইকে হাত দিয়ে সাড়া দিয়ে থাকে আর বলতে থাকে তখনই কম্পাসকে, কম্পাস তোমার ধারণাটা তো সত্যিই অসাধারণ, তোমার জাস্ট তুলনা করা হয় না, তুমি যে এতটা ব্রিলিয়ান্ট সেটা আমি জানতাম না। এরপরে প্রিন্সিপাল স্যার বলতে থাকে, একদিন এই মেয়েটা অনেক উঁচুতে যাবে, অনেক বড় হবে। তখন ওকে কম্পাসকে বিহান চৌধুরীর ওয়াইফ হিসেবে নয়, কম্পাস ভৌমিকের হাজব্যান্ড বিহান চৌধুরী হিসেবে সবাই ওকে চিনবে, সবাই ওকে নিয়ে গর্ব করবে, সব জায়গায় ওর নাম ছড়িয়ে থাকবে। মেয়েটাকে সবসময় সবসময় সবাই চোখে হারাবে, সবসময় মেয়েটা সবার সবার আনন্দের মাঝে সঙ্গী হয়ে থাকবে। এরপরে কম্পাসকে বিহান ইশারা করে বলতে থাকে, কি কম্পাস, আমার ওয়াইফ হিসেবে না জেনে তোমার হাজবেন্ড হিসেবে আমাকে জানার কথা শুনে মনে অনেক খুশি লাগছে, তাই না? তখন কম্পাস মনে মনে বলতে থাকে, অবশ্যই খুশি লাগছে, আমাকে প্রিন্সিপাল স্যার আশীর্বাদ করছে, আর আমার খুশি খুশি লাগবে না? এরপরে বিহান অনেক খুশি হয়ে যায়। তখন কম্পাসের বন্ধুরা কম্পাসকে বলতে থাকে, সত্যি কম্পাস, তোর কোনো তুলনা হয় না, এরকম বুদ্ধি তোর মাথায় আসতে পারে, তোর জাস্ট কোনো তুলনা হয় না। এরপরে মোনাকে মাহি বলতে থাকে, মোনাদি একটু হাসার চেষ্টা করো, ছোড়দা ভাই যদি তোমার এরকম চেহারা দেখে ফেলে তবে কিন্তু ঝামেলা হয়ে যাবে। আর ছোড়দা ভাই যাই বলুক না কেন, একটু পরেই তো মূর্তিটা উধাও হয়ে যাবে, তাই না? তখন তো কম্পাস তো সবকিছুই বুঝতে পারবে। এরপরে সবাই চলে গেলে মোনালিসাকে কম্পাস ডাক দেয় আর বলতে থাকে, শোন মোনা ম্যাডাম, তুমি কেমন মেয়ে, তোমার লজ্জা করে না? তোমার সামনে তোমার বাবা মায়ের ডিভোর্সের কথা বলছে অভিজ্ঞান দত্ত, আর তুমি মেয়ে হয়ে কোনো প্রতিবাদ করছো না। কিন্তু এটা মনে রেখো যে শ্রেষ্ঠার শ্রেষ্ঠ কাকিমার তার নিজের পেটের মেয়ে তার পাশে না থাকলেও এই মেয়ে অবশ্যই তার পাশে আছে। এই মেয়ে ওনাকে সাহায্য করবে, আর ওনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আমি ওনাকে সাহায্য করব, আমি ওনার পাশে থাকব, আমি এটা তোমাকে বলে দিলাম। এরপরে মোনালিসা বলতে থাকে, কম্পাস তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস, আমাদের ফ্যামিলি ম্যাটারে কথা বলছিস তুই। তখন কম্পাস বলতে থাকে, সেটা আমার পার্সোনাল ব্যাপার, আমি কাকিমার কোনো ক্ষতি হতে দেব না। এই বলে চলে গেলে তখন বিহান এসে কম্পাসকে বলতে থাকে, কম্পাস এখন আমাদের বাড়ি ফিরতে হবে, আর কি প্রিন্সিপাল স্যার তোমাকে গর্ব করল, এজন্য নিজেকে অনেক বড় অনেক বড় মনে করছো, তাই তো? তখন কম্পাস বলতে থাকে, না না, অনেক বড় মনে করব কেন? এরপরে দেখা যায় সবাই চলে গেলে রাত্রেবেলা মাহি, মোনালিসা ও অরিন তিনজনে মিলে সাদা সবুজ ড্রেসটি পরে সে পুজোর মণ্ডপে চলে আসে, আর সেখানে এসে পুজোর মণ্ডপের প্রতিমার দিকে এগিয়ে যায়। এরপরে মোনালিসা, অরিন ও মাহি তিনজনে বলতে থাকে, প্রতিমাটা নিয়ে গেলে তো সবাই বুঝতে পারবে যে কেউ ইচ্ছে করে প্রতিমাটা নিয়ে গেছে, আমাদের এমন কিছু করতে হবে সবাই মনে করবে যে ফাংশন মিস করে এই প্রতিমাটা ভেঙে পড়েছে, একাই ভেঙে পড়েছে। এমন কিছু করতে হবে যেটা নিয়ে কম্পাস সবার সামনে লজ্জিত হবে। এদিকে দেখা যায় সকালবেলায় কম্পাস রেডি হয়ে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এরপরে কলেজের মাঠে এসে যখনই হাঁটতে যাবে ঠিক তখনই কম্পাসের শাড়িটা কেমন আওলা হয়ে গেলে তখন বিহান কম্পাসকে দেখতে পায় কম্পাস কেমন বিব্রত হয়ে আছে। আর তখনই কম্পাসের সামনে এসে দাঁড়ায় বিহান। বিহান বলতে থাকে, দাঁড়াও কম্পাস, আমি ঠিক করে দিচ্ছি। এটা শুনে অবাক হয়ে যায় কম্পাস। কম্পাস মনে মনে বলতে থাকে, উনি কি সত্যি একটু একটু করে আমার প্রতি আকৃষ্ট হচ্ছে? আমার প্রতি অনেকটাই তো দেখছি মানে চেঞ্জ হয়ে যাচ্ছে, আমাকে কি ভালোবাসছে? কিন্তু মুখে বলতে পারছে না। অবশ্য আমার মনে হয় উনি আমাকে ভালোবাসে। এরপরে দেখা যায় বিহান কম্পাসের কুচি ঠিক করে দিতে থাকলে তখন সবকিছু দেখতে থাকে কম্পাসের বন্ধুরা। কম্পাসের বন্ধুরা দেখে বলতে থাকে, ওদের মধ্যে যা আন্ডারস্ট্যান্ডিং, ওদের ভালোবাসাটা জাস্ট দেখার মতো, অনেক অনেক সুন্দর। সবার সামনে প্রকাশ করে না, কিন্তু মনে মনে অনেক ভালোবাসে। এদিকে দেখা যায় মাহি, মোনালিসা ও অরিন তিনজনে সেজেগুজে। সেখানে মাহি মোনালিসা হঠাৎ করে কম্পাস ও বিহানকে একসঙ্গে দেখে মোনালিসা অনেক কষ্ট পায়। মোনালিসা রাগে গজগজ করতে থাকে আর বলতে থাকে, এটা কিছুতেই হতে পারে না, বিহান এভাবে কম্পাসের সঙ্গে সারাক্ষণে ঘেঁষে থাকতে পারে না, বিহান শুধু আমার। তখন মোনালিসা বলতে থাকে, প্লিজ মোনাদি, একটু ধৈর্য ধরো, একটু পরে ব্যাপারটা তো ঘেটে যাবে তাই না? তুমি একটু ধৈর্য ধরো, একটু সহ্য করো, এভাবে এভাবে কিছু করলে কিন্তু আমরা বিপদে পড়ে যাব। তখন দেখা যায় এদিকে বিহান কম্পাসকে বলতে থাকে, আপনি দেখছি শাড়ির আঁচল ঠিক করতে শিখে গেছেন, শাড়ির কুচি ঠিক করে দিচ্ছেন, বউকে কি সত্যি ভালোবেসে ফেলেছেন নাকি? তখন কম্পাস বলতে থাকে, না না, তেমন কিছু না, তোমাকে এতটা বুঝতে হবে না। এরপরে কম্পাস বলতে থাকে, আমি আমার বন্ধুদের সঙ্গে একটু দেখা করব। এদিকে দেখা যায় মোনালিসা রাগে গজগজ করতে থাকলে তখন দেখা যায় অরিন বলতে থাকে, প্লিজ মোনা, কিছু মনে করো না, আমরা ওখানে গিয়ে বসি। এরপরে দেখা যায় ফাংশন এসে সবাই মিলে বসে পড়ে। এরপরে সেখানে আয়োজন সবকিছু নাচ দিয়ে শুরু করে। কম্পাস পুরোটা উদ্বোধন করার জন্য নাচ গান করে উদ্বোধন করে। আর এরপরে কম্পাস মাইক হাতে নিয়ে বলা শুরু করে, আর আজকের এই আমাদের পুজোর আয়োজনটা করা হয়েছে আমাদের নোবেল ফিউচার অফ কলেজের থেকে। আর আমরা এমন একটা আবিষ্কার করেছি যেটা সবাই তো সবসময় মূর্তির প্রতিমা দেখে, এবার আমরা না হয় তা ডিফেন্ড করলাম, এবার আমরা রোবট প্রতিমা দেখব। এজন্য আমি রোবট প্রতিমা স্থাপন করেছি, আর সেটা উদ্বোধন করবে এই কলেজেরই মালিক অখিলেশ চৌধুরী ও ঋতুজা চৌধুরী। এরপরে দেখা যায় এটা শুনে সবাই অনেক খুশি হয়ে যায়। এরপরে বিহান মনে মনে বলতে থাকে, কম্পাস জাস্ট তোমার কোনো তুলনা হয় না, তোমার কোনো তুলনা হয় না। এরপরে দেখা যায় অখিলেশ ও ঋতুজা দুজনে মিলে ফিতা কাটে। দুজনে মিলে উদ্বোধন করার জন্য ফিতা কাটলে হঠাৎ ঋতুজা রিমোট প্রেস করলে তখন পর্দা সরে যায়, আর তখনই অবাক হয়ে যায় সবাই। সবাই দেখতে পায় সেখানে কোনো মূর্তি নেই, সেখানে সব মূর্তি একদম ভেঙে চুরে নিচে পড়ে আছে। এটা দেখে অবাক হয়ে যায় সবাই। কম্পাস অনেক ঘাবড়ে যায়। এরপরে প্রিন্সিপাল স্যার বলতে থাকে, এটা কি করে হতে পারে, এটা কি করে হতে পারে, কম্পাস এটা কি করে হতে পারে, কে করলো এসব? তখন দেখা যায় বিহান বলতে থাকে, বাইরে থেকে কি কেউ এসেছিল? তখন দেখা যায় প্রিন্সিপাল স্যার বলতে থাকে, না, এটার কোনো সম্ভাবনা নেই, কারণ আমি সিসিটিভি ফুটেজ এসে এখানে চেক করেছি, কাল রাতে আপনারা বেরিয়ে যাওয়ার পরে এখানে আর কেউ প্রবেশ করেনি। তবে এ ব্যাপারটা কি করে হলো, আমাকে জানতেই হবে, এরকম একটা কাজ কে করতে পারে, এখানে তো কেউ আসেনি যে সে ভেঙে দিয়ে যাবে।
তখন দেখা যায় মোনালিসা মনে মনে ভাবতে থাকে কিভাবে তারা সিসিটিভি ফুটেজটা চেঞ্জ করে দিয়েছিল। সেই ফুটেজটা তাদের কাছে রেখে ফুটেজ এডিট করে সেই ফুটেজটা সেখানে সেট করে দিয়েছে। এরপরে মোনালিসা সবার সামনে বলতে শুরু করে যে যেহেতু বোঝা যাচ্ছে না যে কেউ এসেছিল কিনা, তার মানে মনে হচ্ছে এটা তো রোবট, তাই মনে হয় কোনো ফাংশন করে নিজে নিজেই নষ্ট হয়ে গেছে। কিন্তু কম্পাস স্বীকার করছে না। তখন কম্পাস বলতে থাকে, মোনা ম্যাডাম, তুমি কিন্তু আমার দিকে ব্লেম দিচ্ছ, এটা কিছুতেই হতে পারে না। তখন দেখা যায় মোনালিসা ও মাহি বলতে থাকে, কেন হতে পারে না, আমাদের তো তাই মনে হচ্ছে। তখন দেখা যায় সেখানে মুখে বলে ওঠে, আমারও মনে হচ্ছে তাই, তা না হলে এভাবে কি করে এই রোবটটা ভেঙে পড়তে পারে? এভাবে তো ভেঙে পড়ার কথা নয়, আর এখানে তো কেউ ঢোকেনি যে সে ভেঙে দিয়ে যাবে। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, বিশ্বাস করুন, এটা কোনো ফাংশন হতেই পারে না, আমি সবটা ঠিকঠাকভাবে করেছি। এরপরে প্রিন্সিপাল স্যার বলতে থাকে, আসলে বিহান স্যার, আমাদের বোঝা উচিত ছিল যে কম্পাসকে এই দায়িত্বটা একা দেওয়া উচিত নয়, কারণ ও তো ফার্স্ট ইয়ারের ছাত্রী, ও তার মধ্যে একা একা এতটা চাপ নেওয়া ওর পক্ষে ডিফিকাল্ট হয়ে গিয়েছিল। হয়তো এই জন্য কিছু একটা ভুলের কারণে ফাংশন করে রোবটটা ভেঙে পড়ল, এখন কি করা যাবে? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, বিশ্বাস করুন মা, এটা কোনো ফাংশন করেনি, আমার বিশ্বাস কেউ এটা ইচ্ছে করেই করেছে। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, যাই হোক মা, এখন।